জগন্নাথপুরবাসীকে একটা সতর্কমূলক ভিডিও নিয়ে হাজির হলাম। আজ 20 মে সকাল আনুমানিক 9টার দিকে পৌর শহরের হবিবপুর মাঝপাড়া আমার নিজ বাড়ির ব্রিজের সামনে আমার ছোট ভাই, যার বয়স 16 থেকে 17 হবে, হাঁটাহাঁটি করতেছিল। হুট করে তিনজন মানুষ প্রাইভেট কার থাকি নাইমা তারে গাড়ি তুলার লাগি চেষ্টা করছে। মুখো ধরার পরে যখন সে নড়াচড়া করে, তখন তারে দুইটা মাইরা গাড়িত তুলছে। তুললে স্প্রে মারার পর সে আর অজ্ঞান হয়ে গেছে, কিছু কইতে পারে না। হঠাৎ লালাবাজার যাওয়ার পরে তার হুশ আইছে, পরে আর বুঝতে দিছে না। ফুলের মুখ গিয়া তারা গাড়ি লক কইরা তারা তিনজন নামছে নিচে খাওয়ার লাগি। ওই সময়ে গাড়ি থাকি লাইমা সিএনজি লইয়া আমরার আত্মীয়জনের বাসাত গেছে এবং গাড়ি তোলার পরে তারে চুল এবং দাড়ি একদম একবারে ক্লিন শেভ করে দিছে। পরে বাসাত যাওয়ার গিয়া ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমরা বিষয়টা অবগত হইলাম। শহরের সিএনজির মাঝে যে অহরহ ঘটনা হইল, আমরা ফেসবুকও দেখলাম, জগন্নাথপুরও ইলা আজকে ঘটনা ঘটবো যা কল্পনার বাইরে। সকলকে সতর্ক করলাম। আসসালামু আলাইকুম।